আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, আমি আজকে আসলাম আমার এই ভিডিওটা নিয়ে যে প্যান্টের, অর্থাৎ একটা denim pants হোক, যে কোনো pant হোক, প্যান্টের কি কি প্রসেস আছে। অ্যাকচুয়ালি এটা কোয়ালিটিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। দেখেন আমি কোয়ালিটির চাকরি করি, যে এইখানে কোয়ালি আমার টেবিল, এটা হচ্ছে আমার টেবিল, ঠিক আছে। অতএব আমি নতুন একটা ভিডিও, এর আগেও ভিডিও মানে দিছি যে প্যান্টের প্রসেস কি কি আছে, তবে এইটা সম্পূর্ণ একসাথে থাকবে যে সবগুলো পার্টসের নাম একসাথে দিব ইনশাআল্লাহ। আমি অ্যাকচুয়ালি সব পার্টসের নাম বলতে পারি, প্যান্টের যত পার্টস আছে, অর্থাৎ কোন সেলাইটা ঠিক আছে, কোনটাকে কি পার্টস বলে। অতএব আজকে আমার এই ভিডিওতে প্যান্টের এ টু জেড পার্টসের নাম বলবো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে থাকেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একজন কোয়ালিটির জন্য হোক, অর্থাৎ সুপারভাইজারের জন্য হোক, ইনচার্জের জন্য হোক, অর্থাৎ ম্যানেজার, জিএম, পিএম যাই হোক না কেন, যে কোনো পোস্টে চাকরি করতে চান না কেন, এই pant এবং শার্টের প্রসেস সম্পর্কে জানা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। অতএব তাহলে শুরু করা যাক। মূলত প্যান্টের তিনটি অংশ নিয়ে গঠিত, সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে উপরের পার্টটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর নিচের যে পার্টটা আছে, নিচের যে পার্টটা, এই পার্টটা মূলত ব্যাক পার্ট, আর হচ্ছে ওয়েস্ট বেল্ট। এই মেইন হচ্ছে এই তিনটা, যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আর ওয়েস্ট বেল্ট। এর সাথে কিছু পার্টস যুক্ত আছে। তবে প্যান্টের প্রথম অংশে যে মেইন যে পার্টটা আছে সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের এই সেলাইটা, অর্থাৎ এখান থেকে এই বরাবর, অর্থাৎ দুই পার্টের ডান এবং বামের যে লেগটা আছে, এই লেগের যে এই সেলাই যেটা, এই সেলাইটা বলে ইনসিয়াম, এই সেলাইকে বলে ইনসিয়াম বলে। এবং এর পাশে এর পাশে যে সেলাই দেখা যাইতেছে না, কিন্তু এটা ব্যাক মানে পিছন, অর্থাৎ ব্যাক থেকে কিন্তু সেলাইটা দেখা যায় খুবই। এই দেখেন পিছনে ফিজিং করা। এইখানে যে সেলাইটা দেখা দেখাইলাম, অর্থাৎ এই সাইডে যে সেলাইটা আছে সেটা হচ্ছে যে সাইড সিয়াম, অর্থাৎ প্রথমে দেখাইছি ইনসিয়াম আর পরে দেখালাম সাইড সিয়াম। আর এইটাকে বলে হ্যাম বা লেগ ওপেনিং, এটাকে বলে হ্যাম বা লেগ ওপেনিং, লেগ ওপেনিং বলে এটাকে হ্যাম বা, অর্থাৎ একটা প্যান্টের দুইটা হ্যাম থাকে, ডানের অংশ আর হইছে বামের অংশ, দুইটা হ্যাম থাকে। তাহলে বুঝাইলাম যে ইনসিয়াম কোনটা, সাইড সিয়াম কোনটা, আর হইছে হ্যাম কোনটাকে বলে। অতএব এখন চলে যাওয়া যাক উপরে উঠি একটা প্যান্টের।
প্যান্টের এই অংশ এটাকে বলে ওয়েস্ট বেল্ট বলে, এটাকে ওয়েস্ট বেল্ট বলে, এই অংশটাকে ওয়েস্ট বেল্ট বলে। এখন ওয়েস্ট বেল্টের সাথে এই অংশে লুপ যুক্ত আছে, লুপ, এটাকে লুপ বলে। এই যে একটা প্যান্টের পাঁচটা লুপ থাকে, পাঁচটা, অর্থাৎ এর বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। অর্থাৎ প্যান্টের স্টাইল অনুযায়ী বাইরে যে অনুযায়ী বেল্ট দিতে বলে সেই অনুযায়ী বেল্ট তৈরি হয়। বেল্টের পরে আসি এ চোখের মতো যে অংশটা, এটা হচ্ছে আইলেট বলে, আইলেট, চোখের মতো যে অংশটা আছে এটা হচ্ছে আইলেট বলে। তারপরে এই উপরের অংশটাকে মাউথ ক্লোজ টপ, আর নিচের যে অংশটা আছে মাউথ ক্লোজ ইন। এখানে একটা বাটন লাগায়, ঠিক আছে, সেটা হোক শক্ত মেটালের বাটন লাগায়। হ্যাঁ, বাটন লাগানোর বলে এটা কি প্যান্টের সাথে আমরা মানে জুড়ে দিতে পারি। আর এটা জের মতো, এটা হচ্ছে জে স্টিচ, জের মতো অংশটাকে বলে জে স্টিচ বলে। আবার এখান থেকে এই অংশটাকে বলে হাই ক্লোজ, এখান থেকে এই অংশটাকে বলে হাই ক্লোজ বলে। এখন এই অংশটাকে সম্পূর্ণ, এই প্যান্টের এই অংশটাকে বলে ফ্রন্ট রাইজ, প্যান্টের এই অংশটাকে বলে ফ্রন্ট রাইজ, আবার ফ্রন্ট রাইজ বলে। এটা হচ্ছে পকেটিং, ফ্রন্ট পকেটিং, দুইটা ফ্রন্ট পকেটিং থাকে। এই ফ্রন্ট পকেটের এই সেলাইকে বলে ফ্রন্ট, আমি বলে ফ্রন্ট পকেটের এই সেলাইকে বলে ফ্রন্ট পকেট রোলিং। আর এই সাইডে এটা হচ্ছে সেম, সেম বলে, সাইডের অংশটাকে সেম বলে। আর এই অংশটাকে বলে সাইড কর্ড স্টিচ, এই অংশটাকে বলে সাইড কর্ড স্টিচ, সাথে একটা বারটেক আছে, সাথে একটা বারটেক আছে। সাইডের যে সেলাইটা আছে সেটা হচ্ছে সাইড কর্ড স্টিচ, সাথে একটা বারটেক আছে। আর এই ছোটো একটা পকেট দেখা যায়, এটা হচ্ছে কয়েন পকেট। আর কয়েন পকেটের এই সেলাইটা কয়েন পকেট রোলিং, এই সেলাইটা কয়েন পকেট রোলিং। আর এই সাইড দিকে যে সেলাইটা আছে এটা কয়েন পকেট জয়েন্ট। আর যেটা ভিতরে যেটা সেটা বলে সাদা অংশ পকেটের সাথে লাগানো থাকে, সেটা হচ্ছে পকেটিং, এই যে এটা হচ্ছে পকেটিং বলে। এখন গেলে এখন তো প্যান্টের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে জিপার। আমরা জানি জিপারের পাঁচটি অংশ, এই যে দেখতে পাচ্ছেন জিপার, এটা জিপারের পাঁচটি অংশ। এটা হচ্ছে যেটা ধরে টানাটানি মানে চেন খুলি, বাংলায় বলে চেন, চেনটা যেটা খুলি সেটা হচ্ছে পুলার। আবার যে যে এটা অংশ চেন অর্থাৎ টান, যেটা টান দিই ওইটার সাথে যে অংশটা থাকে সেটা হচ্ছে রানার। আবার দাঁতের মতো যে অংশ এটা হচ্ছে টিট, জিপার টিট। আবার এই জিপার টিটটা যার সাথে লাগানো থাকে এটা হচ্ছে জিপার ট্যাপ বলে। আর এই যে এখানে দেখেন উপরে কিন্তু যাওয়া যাবে, নিচেও কিন্তু যাওয়া যাবে না, এটাকে বলে জিপার স্টপার। তাহলে জিপারের মূলত পাঁচটি অংশ, zipper puller, zipper runner, zipper teat, zipper tab, zipper stopper. এই পাঁচটি অংশ মূলত জিপারের। এখন আমরা ব্যাক পার্টে চলে যাব, তো ফ্রন্ট পার্টে কোনো অংশ নাই গিয়ে।
এখন আমরা ব্যাক পার্টে চলে আসলাম। এই ব্যাক পার্টের মেইন অংশ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট দেখাইতাছি। ব্যাক পার্টের পিছনে দুইটা পকেট আছে, এটা হচ্ছে ব্যাক পকেট, ব্যাক পকেট। আর এখান থেকে এই সম্পূর্ণ সেলাইটা হচ্ছে ব্যাক রাইজ বলে, ব্যাক রাইজ। আর এই দুইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক ইউক। আর এই সেলাইটা হচ্ছে ব্যাক ইউক জয়েন্ট সেলাই। এই সেলাইটাকে বলে ব্যাক ইউক জয়েন্ট সেলাই। এবং ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের, ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের মিলিত স্থানকে ক্রস পয়েন্ট বলে। ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের মিলিত স্থানকে ক্রস পয়েন্ট বলে। আর প্যান্টে যেগুলো সেলাই আছে মূলত ওয়ান ফোর আর ওয়ান সিক্সটিন সেলাই। যেমন ওয়ান ফোর কেমন হইতে পারে আমি দেখাই। এই যে এই সেলাইটা, এই যে এই সেলাইটা হচ্ছে ওয়ান ফোর সেলাই, আর এইখানে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ওয়ান সিক্স, মানে সরি এইটা হচ্ছে ওয়ান সিক্সটিন আর এটা হচ্ছে ওয়ান ফোর সেলাই। মূলত এই হচ্ছে প্যান্টের প্রসেস। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you very much.